আমাজন এটা পৃথিবীর সবচেয়ে বড় কি?
জঙ্গল।
Rain forest. কি এটা?
Rain forest.
Rain forest. এর অবস্থান কোথায়? এর অবস্থান সম্পর্কে ধারণা আছে? এটা হচ্ছে আমেরিকা। কোন দেশ?
America.
America মহাদেশ। কয়টা দেশ জুড়ে? এটা আগে ছিল এগারোটা দেশ জুড়ে, এখন এটা নয়টা। কয়টা?
নয়টা।
মানে রেইন ফরেস্টটা কমে গেছে, কাটতে কাটতে কি করছে? কমে ফেলছে। কোন কোন নয়টা দেশ জুড়ে? ব্রাজিল। কোন দেশ?
Brazil, Peru.
Peru, Colombia, Venezuela, Bolivia, Ecuador, Guyana, Suriname, ফরাসি গায়ানা। কয়টা দেশ? নয়টা। এর আয়তন কত? আয়তন পাঁচ পয়েন্ট পাঁচ মিলিয়ন বর্গ। অর্থাৎ ইউরোপ যে ইয়াটা আছে না, ইউরোপ ইউরোপ মহাদেশটা আছে না, তার চেয়েও বড়, তার চেয়েও বড়। এখানে যে পাখি আছে, কি আছে এখানে? পশু পাখি যেগুলা আছে গোটা পৃথিবীর মধ্যে দশ পার্সেন্ট। কত আছে? দশ পার্সেন্ট। কি আছে? প্রাণী। ধরো যে আমাদের ইয়াতে আফ্রিকার জঙ্গল, তারপর আমাদের ইয়ার জঙ্গল, সুন্দরবন, এরকম বড় বড় যে ফরেস্টগুলো আছে, সব ফরেস্ট মিলে যতগুলা প্রাণী আছে তার মধ্যে সেখানে কত পার্সেন্ট আছে? দশ পার্সেন্ট। ওখানেই কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। পাখি আছে সারা বিশ্বে যত পাখি আছে তার মধ্যে ওখানে বিশ পার্সেন্ট পাখি আছে। বুঝে নাই? কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। উদ্ভিদ, গোটা বিশ্বে যত উদ্ভিদ আছে তার মধ্যে দশ পার্সেন্ট উদ্ভিদ কোথায় আছে? এই রেইন ফরেস্টে আছে। এটাকে পৃথিবীর কি বলা হয়? ফুসফুস। এটাকে কি বলে? পৃথিবীর ফুসফুস। এই আমাদের অক্সিজেন উৎপন্ন করে। আমরা সারা বিশ্বে যতগুলো অক্সিজেন উৎপন্ন করে তার মধ্যে ওই রেইন ফরেস্ট অর্থাৎ আমাজন জঙ্গলটা কত পার্সেন্ট উৎপন্ন করে? বিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। আচ্ছা, এই জঙ্গলে একটা নদী আছে, নদীর নাম কি? Amazon river. এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় নদী। এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় নদী। কেউ কেউ বলে নীল নদ বড়, আর কেউ কেউ বলে আমাজন বড়। তবে দুইটারে কি আছে? এই দুইটারে দুইটা কি আছে? বিতর্ক আছে যে কোন দিক দিয়ে বড়। তবে আমরা দুইটাকেই ধরবো, নীল নদ আর কি আমাজন। তাহলে এই জঙ্গলে এখন জঙ্গলটা হুমকি হচ্ছে। হুমকি কেন হচ্ছে? জঙ্গলটা ধীরে ধীরে কি করা হচ্ছে? কাটিয়ে ছোট করা হচ্ছে। কি করা হচ্ছে? ছোট করা হচ্ছে। তোমাদেরকে যদি কেউ বলে যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বন্ধ করো, পৃথিবীর মধ্যে সব